আজকে আমরা সাবস্টিটিউশনের আবার 10টা কোশ্চেন নিয়ে আলোচনা করব এবং আজকের ক্লাসে যেগুলো দেখব সেটা হচ্ছে প্রথমে যেটা আছে one who acquires bad name, মানে একজন ব্যক্তি যে দুর্নাম অর্জন করে ফেলেছে, অর্থাৎ কোনো খারাপ কাজ করেছে, এমন খারাপ কাজ করেছে যে সবাই তাকে খারাপ কাজের জন্য জেনে গেছে। তো সেক্ষেত্রে এটাকে কি বলা হয়? আমি চারটা অপশন নিয়ে ডিসকাস করব, যেমন আগের সেটগুলোতে করেছি। সেটা হচ্ছে নটোরিয়াস। নটোরিয়াস মানে হচ্ছে কুখ্যাত, কুখ্যাত সবাই জেনে গেছে, খারাপ ব্যক্তি হিসেবে তাকে জেনে গেছে, সেটা হচ্ছে নটোরিয়াস বা কুখ্যাত। বাকি যে অপশানগুলো আছে, ইনফেমাসটা একটু বলে দিই। ইনফেমাস মানে হচ্ছে অখ্যাত। অখ্যাত আর কুখ্যাতের মধ্যে অবশ্যই পার্থক্য আছে। অখ্যাত মানে হচ্ছে অর্ডিনারি, মানে আমি কোনো কাজই করি না, কোনো ভালো কাজ করতে পারিনি, খারাপ কাজও করতে পারিনি, আমাকে কেউ চেনেই না, সেক্ষেত্রে আমি হচ্ছে ইনফেমাস। কিন্তু এমন একটি কাজ করে ফেলেছি, যেমন জৈশ-ই মোহাম্মদের যে মাথা যে ছিল কিছুদিন আগে আমাদের পেহেলগাম অ্যাটাক করলো মাসুদ আজাহার, ও হচ্ছে নটোরিয়াস হলো। বাকিগুলো কি? ইভিল। ইভিল মানে মন্দ বা শয়তান, খারাপ কিছু, অশুভ জিনিস, তাকে ইভিল বলে, অশুভ। নেক্সট আছে ফেমাস। ফেমাস মানে জানি আমরা বিখ্যাত। এখানে ফেমাসের অপোজিট, সরি নটোরিয়াস, ইনফেমাস না, ফেমাসের অপোজিট হচ্ছে নটোরিয়াস। তাহলে এখানে অপশান কি হলো? নটোরিয়াস, এটা হবে অ্যান্সার। নেক্সট দেখি আমরা one who leaves his own country for another, মানে একজন যে তার নিজের দেশ ছেড়ে দিয়েছে অন্য দেশে সেটেল হতে, to settle in another country. এক্ষেত্রে এটা মনে হয় আগের সেটা আমরা ডিসকাস করেছি, এটা এমিগ্রেন্ট, এমিগ্রেন্ট হবে। আচ্ছা, বাকি অপশানগুলোও দেখব। যখন আমরা মানে একজন আমার দেশের একজন লোক, সে ভারত থেকে ছেড়ে চলে গেল আমেরিকাতে বা অন্য কোনো দেশে সেটেল হবে, সেখানে গিয়ে সে বসবাস করবে, তখন ওই লোকটি আমার কাছে কি হলো? এমিগ্রেন্ট। পরের অপশানগুলো আমরা দেখি কি আছে। ইমিগ্র্যান্ট একটু ডিসকাস করি। ইমিগ্র্যান্ট মানে হচ্ছে কোনো একটি লোক বিদেশ থেকে এসেছে, এসে আমার দেশে, সে বিদেশ থেকে মানে বিদেশের নাগরিকত্ব ছেড়ে দিয়েছে, দিয়ে আমার দেশে এসে সে সেটেল হবে, মানে এখানে সে নাগরিক হবে বা এখানে এসে বসবাস করবে, তখন তাকে আমরা বলি ইমিগ্র্যান্ট। আচ্ছা, ইমিগ্র্যান্টের বাংলাটা লিখে রাখো প্রবাসী, আর ইমিগ্র্যান্ট মানে হচ্ছে অভিবাসী।
অভিবাসী। আর দুটো অপশন বলে দিই, রিফিউজি। রিফিউজি মানে তো আমরা জানি যাযাবর, যারা কি করে না নির্দিষ্ট কোনো জায়গায় বাস করে না, আজকে এখানে কালকে সেখানে, ওরকম করে করে তাদের লাইফ কাটায়, তাকে রিফিউজি বলে, যাযাবর। ট্রেটর মানে হচ্ছে রাজদ্রোহ, আমরা কথাটা শুনেছি, রাজদ্রোহী বা বিশ্বাসঘাতকও ট্রেটরের মানে হয়, বিশ্বাসঘাতক হলো। নেক্সট দেখি আমরা, that which is not permissible, একটা জিনিস যার অনুমোদন নেই, যেটার পারমিশন নেই, কোনো একটা কাজ ধরো যেই কাজের পারমিশন নেই, যেই কাজ করা যাবে না, আইনত বন্ধ আছে, মানে আইনত যেটাকে বন্ধ করা আছে, তাকে কি বলবো? এরকম কাজকে বলে, এরকম জিনিসকে বলে প্রহিবিটেড বা নিষিদ্ধ। যেমন বর্তমানে হিউম্যান ট্রাফিকিং, মানে যেটা বলে মানুষ কেনা বেচা, সেটা প্রহিবিটেড আছে। দাস প্রথা, স্লেভারি, এগুলো হচ্ছে সব প্রহিবিটেড ওয়ার্ক অ্যাক্টিভিটিস। বাকি অপশানগুলো দেখে নিই। এখানে আছে ইভিল, অলরেডি বলে দিয়েছি, সুতরাং এটা বলছি না, তাহলে প্রহিবিটেড হবে সঠিক অ্যান্সার। এরপর হচ্ছে ইমপারমানেন্ট। ইমপারমানেন্ট মানে যেটা টেম্পোরারি, মানে অস্থায়ী, স্থায়ী নয়, তাকে বলে ইমপারমানেন্ট, অস্থায়ী। বাকি রয়ে গেল রং। রং মানে ভুল, ঠিক আছে, জিনিসটা ঠিক নয়, তাকে আমরা রং বলি। পরের যেটা আছে এ ডুয়েলিং, মানে একটা বাসস্থান, ইন which soldiers leave, যাতে সেনারা থাকে বা সেনারা বাস করে। কি বলি এটাকে আমরা? আমরা ব্যারাকের নাম শুনেছি, ব্যারাক, ব্যারাক মানে সেনানিবাস। তাহলে ব্যারাক হবে সঠিক অ্যান্সার। পরের অপশানে আছে কি বাকিগুলো ডিসকাস করে একটু। কটেজ, কটেজ মানে আমরা জানি কুটির, কুটির কটেজ বলে, পাতা টাতা বা এমনি খড়ের ছাউনি দিয়ে যে ছোট ছোট ঘর, তাকে বলি কটেজ। আচ্ছা, টেন্ট, টেন্ট মানে তাঁবু, আর ক্যাম্প মানে শিবির, যেখানে অনেকগুলো টেন্ট থাকে, অনেকগুলো টেন্ট আছে বা অনেক তাঁবু আছে, মানে অস্থায়ী থাকার জন্য যে করে তাকে বলে শিবির। When an author gives a name which is not his real one, মানে একজন লেখক যে একটা নাম দেয় বা নাম ইউজ করে, যেই নামটা তার প্রকৃত নাম নয়। The book is said to be written under a, মানে যেই বইটাই ধরো একটা বই লিখলো, সেই বইটাতে সে নিজের নাম না দিয়ে অন্য একটা নাম দিল, তো সেই বইটাকে কি বলে, মানে কি নামে বইটা বের হচ্ছে, এটাকে বলে সিউডোনিম বা ছদ্মনাম। ছদ্মনামে অনেকে বই লেখে, জানি এগুলো পরীক্ষায় পড়ে, বিভিন্ন ভারতীয় লেখকদের যে ছদ্মনামগুলো, রবীন্দ্রনাথ ঠাকুরের, বঙ্কিমচন্দ্রের বা আরও যে সমস্ত লেখক আছে, বনফুল টনফুল যে সমস্ত আছে, তো সেইগুলো পরীক্ষায় পড়ে। তো সেম জিনিস ছদ্মনাম, নিজের নামটাকে হাইড করে অন্য একটা নাম দিয়ে একটা বই বের করলো, তাকে বলে সিউডোনিম বা ছদ্মনাম। পরের অপশানগুলো ফিকশন, ফলসহুড আর মিস্টেক। ফিকশন মানে কাকে বলে? ফিকশন মানে হচ্ছে বানানো গল্প বা কল্পিত গল্প। সায়েন্স ফিকশন মুভি তো আমরা দেখি প্রচুর হলিউডের, কল্পবিজ্ঞানের যে গল্প, বাস্তব নয় আদৌ, বানিয়ে বানিয়ে বানানো, ঠিক আছে? তাহলে বানানো গল্পকে ফিকশন বলে। নেক্সট হচ্ছে ফলসহুড। ফলসহুড মানে বেসিক্যালি মিথ্যা, এটা একটা নাউন। আর মিস্টেক তো আমরা জানি, মিস্টেক মানে ভুল। তাহলে সঠিক answer pseudonym. Next, a child who has lost both his parents is called. একটি ছেলে বা একটা শিশু যে তার বাবা মা দুজনকেই হারিয়ে ফেলেছে, অর্থাৎ যার বাবা মা দুজনেই মারা গেছে, তাকে কি বলে? সিম্পলি আমরা জানি অনাথ বলে, অনাথ বাংলায় যাকে বলে অরফ্যান বা অনাথ। সঠিক অ্যান্সার এটি। বাকিগুলো একটু দেখে নিই। আনলাকি মানে হতভাগা, দুর্দশাগ্রস্ত, বাংলায় আমরা হতভাগা বলি, আনলাকি, ভাগ্য সহায় নেই। স্ট্রিট চাইল্ড মানে রাস্তার ছেলে, রাস্তায় ঘুরে বেড়ায় সেরকম ছেলে। ফাউন্ডিং মানে হচ্ছে, ফাউন্ডিং মানে প্রতিষ্ঠা, নির্মাণ, প্রতিষ্ঠা বা নির্মাণ, এটা হলো ফাউন্ডিংয়ের বাংলা মানে। To make use of marks like full stops, commas is to, তাকে কি বলে? ফুল স্টপ, কমা এইগুলোর ব্যবহার করা একটা লেখাতে, যে সমস্ত পাংচুয়েশন মার্কগুলো আছে এগুলোতে বলে জ্যোতিচিহ্ন, পাংচুয়েশন মার্ক। তো এইগুলোকে ব্যবহার করাকে কি বলে? দেখে বুঝতে পারছো, একে বলে পাংচুয়েট, জ্যোতিচিহ্ন ব্যবহার করা, জ্যোতিচিহ্ন দ্বারা বিভাজিত করা কোনো একটা লেখাকে, তাকে পাংচুয়েট বলে। বাকি অপশানগুলো আমরা দেখে নিই। ভ্যারি মানে আমরা জানি, ঠিক আছে, আলাদা হবে, আলাদা হওয়া। ডেভিয়েট মানে কোনো একটা জায়গাতে তুমি কোনো একটা এম নিয়েছো, মানে লক্ষ্য নিয়েছো, সেই রাস্তায় আগাচ্ছ, হঠাৎ করে আশেপাশের কোনো জিনিস তোমাকে প্রভাবিত করলো, সেখান থেকে তোমার বিচ্যুতি ঘটে গেল, তাকে বলে ডেভিয়েট বা বিচ্যুতি ঘটা। আর রেগুলেট মানে আমরা জানি, এটা লিখছি না বাংলাটা, রেগুলেট মানে নিয়ন্ত্রণ করা। To conduct talks with a party with the aim of setting an issue is to, মানে to conduct talks with a party, কোনো একটা পক্ষের সঙ্গে কথা বলা, তার সঙ্গে আলোচনা করা, With the aim of setting an issue, কোনো একটা বিষয়কে স্থির করার জন্য। কোনো একটা ধরো গণ্ডগোল হয়েছে যে বা ধরো মারপিট হয়েছে, তো সেক্ষেত্রে একটা পক্ষের সঙ্গে কথা বললাম, তাদের একটা ডিমান্ড আছে, তো সেই আলাপ আলোচনা করলাম, ঠিক আছে। এটাকে কি বলে? কোনো বিষয়কে আলাপ মানে আলোচনা করা, কোনো বিষয় নিয়ে কোনো একটা বিষয় স্থির করার জন্য, তাকে বলে নিগোসিয়েট, ঠিক আছে। নেগোসিয়েট বা আলোচনা করা, কোনো একটা মানে বিষয়কে স্থির করা। নেক্সট তাহলে অপশানগুলো দেখে নিই। কনসাল্ট, কনসাল্ট মানে আলোচনা করা। তো কনসাল্টের সঙ্গে নেগোসিয়েটের পার্থক্য আছে। নেগোসিয়েটের সবসময় একটা লক্ষ্য থাকবে যে একটা কোনো গণ্ডগোল বা কোনো ঘটনা, কোনো বিষয় সমস্যাকে স্থির করা হয় নেগোসিয়েশনের মাধ্যমে বা আলাপ আলোচনার মাধ্যমে। আর কনসাল্ট মানে সাধারণ আলোচনা। এরপর আছে অ্যাডভাইস। অ্যাডভাইস মানে উপদেশ, উপদেশ। এখানে একটা জিনিস বলে রাখি, ADVIC advice মানে উপদেশ, এটি নাউন। আর যখনই ADVISE চলে আসবে, ADVISE advice মানে উপদেশ দেওয়া, ঠিক আছে। উপদেশ দেওয়াকে বলে অ্যাডভাইস, এটা তখন ভার্ব হয়ে যাবে। বেসিক জিনিস এগুলো। আচ্ছা, এরপরে কনফার। কনফার মানে কারো উপর কোনো কিছু অর্পণ করা। যেমন আগেকার যুগে কি হতো, ধরো একটা রাজা একটা তোমার সিংহাসনে বসলো, তো সেক্ষেত্রে কী করলো, রাজাকে কেউ কোনো একটা সভাকবি, কোনো একটা সভা, কোনো ঐতিহাসিক তার কী করলো, তার একটা নাম একটা অর্পণ করলো, ঠিক আছে। যেমন আমরা অশোককে মহামতি বলি, আলাউদ্দিন খলজি যখন সিংহাসনে বসেছিল তাকে বলি, তখন সে একটা নাম নিয়েছিল বা তার উপর একটা অর্পণ করা হয়েছিল জিল্লা ই ইলাহি। পরীক্ষায় পড়ে এগুলো কমন কোশ্চেন, ঠিক আছে। কনফার মানে অর্পণ করা। নেক্সট নয়ের দাগেরটা, an author who writes the story of another person's life is called. একজন লেখক যে অন্য লোকের জীবনী লেখে, অন্য লোকের জীবন সম্বন্ধে লেখে, সেরকম লেখককে কি বলে? এটা আমরা খুবই সহজ জানি, বায়োগ্রাফার, মানে বাংলায় যদি বলি জীবনীকার, জীবনীকার। এখানে বাকি অপশানগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে যদি সবগুলো আমাদের ডিসকাশন যদি হয় করতে পারি, তাহলে অনেকগুলো এক কথায় প্রকাশ, প্রতিটাতে চারটা করে হবে, ঠিক আছে। তো সুতরাং এটা খুবই জরুরি, এগুলো সবগুলোই পুঙ্খানুপুঙ্খভাবে দেখা। ক্রনিক্যালার, ক্রনিক্যাল মানে ঘটনাপঞ্জি, ঠিক আছে, বা কাহিনী। এখন যে এই কাহিনী লিখে বা বিভিন্ন যে ঘটনা ঘটছে সেগুলো লিখে সমসাময়িক, তাকে বলে ক্রনিক্যালার, মানে কাহিনীকার বলতে পারি বাংলায় ভালো করে, কাহিনীকার বা ঘটনাপঞ্জি যে লিখছে, ঘটনাপঞ্জির লেখক, তাকে বলি আমরা ক্রনিক্যালার। সিভিল সার্ভিস ক্রনিক্যাল বলে একটা পত্রিকা বেরোয় প্রতি মাসে, যারা ইউপিএসসি প্রিপারেশন নেয় তারা ওইটা ফলো করে। আচ্ছা, হিস্টোরিয়ান, হিস্টোরিয়ান মানে তো আমরা ঐতিহাসিক জানি, এটা লিখছি না। রিভিউয়ার মানে, রিভিউ মানে কি, কোনো জিনিসের রিভিউ। আমরা যখন যে কোনো জিনিস যখন এখন অনলাইন শপিংয়ে কিনি তখন আগে রিভিউগুলো দেখি, মানে সমালোচনা, রিভিউ মানে সমালোচনা, ঠিক আছে, পর্যালোচনা। তো সেইগুলোকে দেখি। তাহলে যে রিভিউ করে তাকে বলে রিভিউয়ার বা সমালোচক, সমালোচক হলো। আচ্ছা, এরপরে a collection of assorted poems or the writings is known as. Assorted poems মানে পোয়েমস অর রাইটিংস, অ্যাসর্টেড মানে হচ্ছে নানা রকমের, হরেক রকম, একটা হরেক রকম কবিতা, বিভিন্ন রকমের কবিতা বা বিভিন্ন রকমের লেখার যে সংগ্রহ, কালেকশন, তাকে আমরা কি বলি? একটা বাংলায় কথা আছে, যারা প্রিপারেশন নিচ্ছ তারা জানো, সংহিতা, যেমন চরক সংহিতা, সুশ্রুত সংহিতা, ঠিক আছে, এইগুলোকে বলে হচ্ছে কালেকশন অফ অ্যাসর্টেড রাইটিংস হলো। আমরা এটাকে বাংলায় সংহিতা বলি, যেটাকে ইংরেজিতে বলে অ্যান্থোলজি, সংহিতা। বা আরও একটা কথা আমরা বলি, রচনা সংগ্রহ, নাম তোমরা নিশ্চয়ই শুনেছ, রচনা সংগ্রহ, তাকে বলি আমরা অ্যান্থোলজি হলো। বাকিগুলো আমরা দেখে নিই। কেসবুক আছে, জার্নাল আছে। জার্নালের বাংলা কথা হচ্ছে সাময়িক পত্রিকা। বিভিন্ন জার্নাল বেরোয় আমরা জানি, সাময়িক পত্রিকা, সমসাময়িক যে বিভিন্ন পত্রিকাগুলো, যেমন সায়েন্স জার্নাল বেরোয়, বিভিন্ন বিষয়ের উপর জার্নাল বেরোয়, তাকে আমরা বলি জার্নাল। এরপরে আমাদের রয়ে গেল কেসবুক। কেসবুক মানে হচ্ছে সাধারণভাবে আমরা যেটা কর্মপঞ্জি, সারাদিনের যে জিনিস লিখে রাখা হয় তাকে বলে কেসবুক, বা কী কাজ করলাম থানাতে, এইগুলো চলে, কেসবুক থাকে, হলো। আচ্ছা, এরপরে রিভিউজ। রিভিউ মানে আমি আগেই বলেছি, এখানে বলেছিলাম সমালোচনা, সমালোচনা হচ্ছে রিভিউ। এই ছিল 10টা সেট। সঙ্গে থাকো, এর পরের সেট আবার শীঘ্রই আপলোড হচ্ছে।